গুড মর্নিং, শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ আমি জন্মাষ্টমীর একটা পূজা বিধি নিয়ে আপনাদের সামনে এলাম। আর এই যে এইসব জোগাড়গুলো, এগুলো সব করে নিতে হবে। হ্যাঁ, এগুলো হচ্ছে পঞ্চদ্রব্য আছে, যেগুলো দিয়ে গপুকে স্নান করানো হবে, স্নানাভিষেক হবে, হ্যাঁ সব কিছু হবে। যা কিছু জোগাড় করে নিয়েছি এগুলো দেখতে পাচ্ছেন। আর কিছুটা ফুল, হ্যাঁ তুলসী পাতা সবই লাগবে। আর এটা হচ্ছে অগ্রু সেন্ট, যেগুলো আমি গপুকে মাখাবো। হ্যাঁ, আর এই প্রদীপ ধূপটা প্রথমেই জ্বালিয়ে নিতে হবে। তো আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমরাও খুব ভালো আছি। তো চলুন গপুর জায়গা আজকে রেডি করে নিই। আজকে একটা অন্য জল চৌকির মধ্যে বসিয়ে উপর থেকে একটা লাল কিংবা গোলাপি যে কোনো একটা কাপড় দিতে হবে, যেহেতু গপু নারায়ণ না, ওর জন্য ওইটা একটা দিতে হবে। দিয়ে উপর থেকে একটা পাত্র রেখে এবার তার মধ্যে একটা স্বস্তিক চিহ্ন এঁকে আর অষ্টদল কমল বানাতে হবে আজকে, কারণ কি অষ্টদল কমলের উপরই গপু বসে। আমি একদম সম্পূর্ণ সোজা যেগুলো ঘরোয়া পদ্ধতি আমরা যেই রকমভাবে পূজা করে থাকি শুধু সেই রকম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরকম করেও বানিয়ে নিতে পারেন অষ্টদল কমল, যেন আটটা পাপড়ি থাকে। এরপর গপুকে বসিয়ে দেবেন। হ্যাঁ, আমার গপু তো খুব ছোট্ট, আপনারা একটু দেখে নেবেন ভালো করে। খুব সামনে থেকে ভিডিওটা করেছি, একদম আমার ছোট্ট গপু। এবার দেখুন আমি প্রথমে ঘি ঘি মাখিয়ে নিচ্ছি। প্রথমে ঘি মাখিয়ে নিলাম। আর সমস্ত সব কিছুর মধ্যে যে এই মন্ত্রটি সব সময় জপ করবেন, যে ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বারবার এই মন্ত্রটাই জপ করবেন। আর কে আর কেউ যদি না পারেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। কিচ্ছু করতে লাগে না, গোপুর সেবা করতে কিচ্ছু লাগে না। মানে যা যেটুকুনি সহজ সরল সোজা পদ্ধতি আমি যেরকম করে করি ঠিক দেখুন। একটু মিছরিও দিয়ে দিয়েছিলাম, যেহেতু পঞ্চ পাঁচ রকম দিয়ে গপুকে স্নানাভিষেক করাতে হয়। আর এই স্নানাভিষেক যখন করাচ্ছেন তখনও একই মন্ত্র বলবেন, যদি না পারেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। ঠিক এই পদ্ধতিতে আমি যেরকম করে আমি করি, হ্যাঁ সেরকম করে আপনাদের সঙ্গেই পুরোটা শেয়ার করলাম। আর আমি গোপুসোনাকে একটু ভালো করে আবার একটু ভালো জল দিয়েও পরিষ্কার করে নিচ্ছি, কারণ দুধ দই মাখানো থাকলে মানে উঠতে চায় না বলে আমি ভালো করে একটু জল দিয়ে পরিষ্কার করে নিলাম। এরপর দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন করে এইবার তো আমাকে অগ্রু দিয়ে গপুকে স্নানটা করিয়ে নিতে হবে।
এই সময় তো ওই একই মহামন্ত্র, হরে কৃষ্ণ মহামন্ত্র কিংবা ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। একটু তুলসী পাতা দিয়ে বসিয়ে রেখেছিলাম, দিয়ে অগুরু দিয়ে উপর থেকে জল দিলাম। এরপর দেব ফুল, মানে পুষ্পাভিষেক করব। প্রথমে পুষ্প দিয়ে, মানে যার যার যেরকম ফুল থাকবে সেরকম দিয়ে পুষ্পাভিষেক করবেন। পুষ্প দেওয়ার পরে আবার একটু অগ্রুর জলে স্নান করিয়ে দিতে হবে। আর একটা অবশ্যই তুলসী পাতা দেবেন স্নানেতে। আর এই যে আমার কাছে এই যে চন্দনের গুঁড়ো আছে, আমি এটাই বেশিরভাগ ইউজ করি, এটা একটু দিয়ে দিলাম। মানে এটা চরণটা থেকে প্রথম স্টার্ট করতে, কিন্তু চরণটা তো ফুলে ঢাকা পড়ে গেছে, ওর জন্য আমি দিয়েছিলাম চরণই, কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো খুব সুন্দর করে একটুখানি আবার অগ্রুর জলে স্নান করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে বাস গপুকে এরপরে একটা লাল তোয়ালে দিয়ে আজকের দিনে গাটি মোছাতে হয়। হ্যাঁ, ভালো করে স্নানাভিষেক করানোর পরে লাল তোয়ালে দিয়ে গাটি মোছাবেন আর সমানে মহামন্ত্র জপ করে যাবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র, আর কিচ্ছু করতে লাগবে না। আর এই যে একটুখানি আতর দিয়ে গপুকে মালিশ করে দিলাম। আর একটা জিনিস আমি লক্ষ্য করলাম, দই দিয়ে স্নান করানোর পরে গপু আলাদাই চকচকে হয়ে গেল। আর ওই জন্যই, আর দেখেছেন একটা ইয়ে আছে, যেই দই দিয়ে স্নান করানোর পরে একটু মধু দিয়ে দেবেন, একদম পুরো রংটাই আলাদা হয়ে যাবে, এত সুন্দর। আর আজকের দিনে অবশ্যই গপুকে একটা নতুন জামা পরাবেন। হ্যাঁ, নতুন জামা, নতুন চুল, নতুন মুকুট, সব কিছু নতুন পরাতে হয়। আর আগামী জন্মাষ্টমী তো আসতেই গেল, সেই দিনে তো আমি আবার ব্লগ দেবো, তারপরের দিনে আপনারা সবাই দেখবেন। আর এই যে দেখুন, গপুকে এরকম করে আয়না দর্শন করিয়ে দিতে হয়। আয়না দর্শন করিয়ে দেওয়ার পরে এরপরে পালা আপনার কামধেনু। কামধেনুকে ভালো করে ওই ইয়ে প্রথমে পুষ্পাভিষেক করে চন্দন দিলাম, তারপর পুষ্পাভিষেক করে তারপর অগ্রুর জলে স্নান করিয়ে দেবো কামধেনুকে। আজকের দিনে কামধেনুকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করিয়ে দিতে হয়। আর যাদের বড় রাধাকৃষ্ণ আছে তারা রাধাকৃষ্ণকেও করে, কিন্তু আমি ঝুলন পূর্ণিমার সময় রাধাকৃষ্ণকে স্নানাভিষেক করিয়ে, আমার আগের ব্লগ আছে দেখবেন ঝুলন পূর্ণিমার দিনে, সেই দিনে সবটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন, গোপুর আসন তৈরি করতে প্রথমে একটু চাল দিতে হবে, চালের উপরে একটু পুষ্প দিতে হবে, একটু পুষ্প দিলেন বাস, দিয়ে গপুকে বসিয়ে দেবেন।
হ্যাঁ, একদম সোজা পদ্ধতি, কিচ্ছু করতে লাগে না আমাদের। গপুকে বসিয়ে অবশ্যই গপুকে সেদিন সুন্দর করে সাজাবেন। আপনার কাছে যা অলংকার আছে সবটা আপনি পরাতে পারেন। আর এই যে দেখুন, আমি গপুকে বাঁশিও দিয়ে দিলাম, একটি ময়ূর পালকও দিয়ে দিলাম। ময়ূর পালক অবশ্যই দিতে হয়। আর একটুখানি সেন্ট দিয়ে দিলাম, মানে এটা গোপুরি সেন্ট, সেটা একটু দিয়ে দিলাম। না, আজকের দিনে যত সুগন্ধি সব কিছু দেবেন খুব ভালো লাগবে। আর অবশ্যই একটি পদ্ম ফুল চাই। তো যাদের নেই কিছু করার নেই, গোলাপ ফুল দিলেও হবে, পদ্ম ফুলটি অবশ্যই দেবেন। আর যতটা পারবেন গপুকে একটু ফুল দিয়ে, যদি গাছের ফুল হয় তো খুব ভালো হয়, মানে একদম টাটকা ফুল। আমার যেমন পরিষ্কার পরিচ্ছন্ন ফুল পেয়েছিলাম গাছের, ওর জন্যই আমার ফুল দিয়ে গপুকে সাজিয়ে দিলাম। আর যতটা পারবেন অবশ্যই একটু গাছের ফুল দিয়ে চেষ্টা করবেন, যাদের নেই তারা কেনা ফুল দিয়ে করবেন, সেটা কিছু করার নেই। এত সুন্দর করে ফুল দিয়ে আজকে গপুকে যেন পুরোটা ফুলেই ঢাকা থাকে, এত পরিষ্কার দেখতে লাগবে। আর এই যে ফুল দিচ্ছেন, কোনো কিছু মন্ত্র নয়, আমি বললাম তো পুরোপুরি হরে কৃষ্ণ মহামন্ত্র করবেন, সমস্ত কিছু হতেই হবে। আর যেটা পারবেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, বাস এইটুকু বললেই হবে। আমার যেমন অনেকটা ফুল ছিল বলে আমি ফুলটা অনেকটা দিয়ে সাজিয়ে গোপুসোনাকে বসিয়ে দিলাম। আর কেমন লাগছে গপুকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের দিনে মানে গোপুর চরণে তিনটি তুলসী পাতা নিয়ে একটু চন্দন সহযোগে সেটি গোপুর চরণে দিতে হবে। আর গোপুর চরণ তো ফুল দিয়ে ঢাকা পড়ে গেছে, আমি ওর জন্য সামনে দিলাম। আর আজকের দিনে অবশ্যই গীতাকে সম্মান দেবেন। গীতাতে ফুল, তুলসী পাতা, ওই তিনটি তুলসী পাতা চন্দন দিয়ে দিয়ে তারপর গীতা পাঠটা অবশ্যই এক একটা শ্লোক হলেও পাঠ করবেন। আর আমি মন্দিরটায় এরকম করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। ওই যে আমার রাধাকৃষ্ণকে দেখতে পাচ্ছেন, আমি কাছ থেকে আরেকবার দেখিয়ে দেবো। রাধাকৃষ্ণকে আমি স্নানাভিষেক সব কিছু করেছিলাম ঝুলন পূর্ণিমার দিনে, কারণ আমি ঝুলন পূর্ণিমার দিনেই রাধাকৃষ্ণকে করে নিই, আর জন্মাষ্টমীর দিনে গোপুসোনাকে করি। এবার একটুখানি আরতি করে ধূপ ধুনো সব কিছু দিয়ে আরতি করে নেবেন। আর আরতি আরতি করার সময় তো তাই ওই মহামন্ত্র জপ করবেন, তাহলেই হবে। আর যখন প্রদীপ দেখাবেন তো অবশ্যই অবশ্যই উলুধ্বনিটা দেবেন। উলুধ্বনিটা দিতে হয়, উলুধ্বনি দিলে নাকি অনেক কিছু ভালো হয়। এই যে দেখুন, আমি আমার রাধাকৃষ্ণকে কেমন করে সাজিয়ে দিয়েছি। আমার মা লক্ষ্মীর ঘট এটা।
আর যেই শঙ্খ দিয়ে গপুকে স্নানাভিষেক করালেন সেই শঙ্খ যেন আপনি কোনোদিন মুখ দিয়ে বাজাবেন না, যেটা জল শঙ্খ বলে শুধু সেইটুকুই দেবেন, কিংবা দক্ষিণাবর্তী শঙ্খ। আর দেখুন গপুকে আমার সাধ্য মতো আমি একটু দিয়েছি মাখন মিজরি অবশ্যই দেবেন। আর এই যে একরকম দুরকম তিন রকম মিষ্টি দিয়েছি এখানে। আর এটা দিয়েছি ছানার পায়েস, আর এটা দিয়েছি মাখন মিছরি, এটা অবশ্যই লাগবে। আর আর প্রতিটা আইটেমের উপরে তুলসী পাতা দেবেন, তাহলেই গপু গ্রহণ করবে। আর যারা পারবেন তারা তালের জিনিস আজকের দিনে গপুকে বানিয়ে দিতে হয়। আর এইটা আমি গপু জন্মাষ্টমীর জন্য ড্রেসটা অর্ডার করেছিলাম, কেমন হয়েছে বলবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই পূজাবিধি অনুসারে পূজা করবেন, দেখবেন ঝুলন পূর্ণিমার দিনে আমার বাড়িতে কি চমৎকার ঘটিয়েছিল গোপুসোনা, আগের ব্লগে দেওয়া আছে। চলুন আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই যে দেখুন মুকুট। জয় গোপাল, রাধে রাধে।